একটি শিক্ষণীয় গল্প। এক রাজা তার তিন মন্ত্রীকে ডেকে বললেন, এই নাও, তোমাদের একটা করে খালি বস্তা দিলাম। তোমাদের কাজ হবে বনে গিয়ে বিভিন্ন ফল কুড়িয়ে একটা বস্তা ভরে নিয়ে আসবে। দেখি কে কত তাড়াতাড়ি বস্তা পূর্ণ করে নিয়ে আসতে পারে। তিনজন চলে গেল জঙ্গলে। প্রথম মন্ত্রী চিন্তা করলো, রাজা বলেছেন তাই ভালো ভালো ফল কুড়িয়ে বস্তা পূর্ণ করি, এবং সে সেই মতো জঙ্গলের ভালো ফল কুড়িয়ে বস্তা ভরে ফিরে আসলো। দ্বিতীয় মন্ত্রী চিন্তা করলো, রাজা তো সব ফল দেখবে না, তাই হিজিবিজি দিয়ে উপরের দিকে শুধু কিছু ভালো ফল দিয়ে সে নিজের বস্তা পূর্ণ করে। শুধু কিছু ভালো ফল দিয়ে বস্তা পূর্ণ করলো এবং ফিরে আসলো। তৃতীয় মন্ত্রী চিন্তা করলো, রাজার এত সময় কোথায়, বস্তা খুলে খুলে দেখবে। সে শুধুই দেখবে বস্তা পূর্ণ হয়েছে কিনা। জঙ্গলে ঝরা পাতা, ঘাস, কাঠ দিয়ে বস্তা পূর্ণ করে নিয়ে এলো। মন্ত্রী রাজার দরবারে হাজির সবার বস্তা পূর্ণ দেখে বেশ খুশি হলেন। তিনি বস্তাগুলো খুলেও দেখলেন না। তৃতীয় মন্ত্রী নিজের বুদ্ধির কথা চিন্তা করে নিজেকে বেশ বুদ্ধিমান মনে করতে লাগলো। রাজা একটু সময় নিয়ে তার সিংহাসনে বসলেন এবং ঘোষণা করলেন, এই তিন মন্ত্রীদের তাদের বস্তাসহ সাত দিনের জন্য কারাগারে পাঠানো হোক এবং প্রত্যেককে তিনটি আলাদা আলাদা কক্ষে রাখা হোক। এই সাত দিনে তাদের কোনো প্রকার খাবার দেওয়া হবে না। যেই কথা সেই কাজ, তিনজনকেই কারাগারে পাঠানো হলো। প্রথম মন্ত্রী এই সাত দিনে তার বস্তার ফলগুলো খেয়ে কাটিয়ে দিল। দ্বিতীয় মন্ত্রী তার যত ভালো ফল ছিল দুদিন খেতেই পারল, বাকি দিন পচা ফল খেয়ে কাটানোর চেষ্টা করলো, কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়লেন। তৃতীয় মন্ত্রী বস্তা কোনো ফল ছিল না, তাই তিনি খেতে না পেয়ে কারাগারে মারা গেলেন। বন্ধুরা, যদি আমরা ফাঁকি না দিয়ে সঠিকভাবে শিখে পড়ালেখা করে বড় হই, তবে এর ফল আমরা যখন কর্মক্ষেত্রে যাব তখন ভোগ করতে পারবো। বন্ধুরা, আজকের গল্পটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পেজটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এই গল্পটি আমি একটি ভাইয়ের গল্প থেকে নিয়েছি। ভাইটির গল্পটি আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে আমি এই গল্পটি শেয়ার করলাম। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সব সময় সৎভাবে কাজ করার চেষ্টা করবেন। অসৎ পথে কখনো সফলতা লাভ করা যায় না। সব সময় সৎ পথে থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।